বন্ধুরা, আমাদের প্রত্যেকের সংসারেই কিন্তু এরকম অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো প্রত্যেক দিন ব্যবহার করতে করতে হয়তো ছিঁড়ে ফেটে গেছে বা একটু নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু আমরা সেই জিনিসগুলোকে ফেলেই দিয়ে থাকি। তবে যদি আমরা একটু বুদ্ধি করে কাজ করতে পারি তাহলে কিন্তু সেই জিনিসগুলোই আমরা খুব সুন্দরভাবে আবার ব্যবহার করতে পারবো। আর এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু দু ধরনের ছাঁকনি থাকেই, একটা স্টিলের ছাঁকনি আর এই ধরনের কিন্তু প্লাস্টিকের ছাঁকনি।
আর প্রত্যেক দিন চা ছাঁকতে ছাঁকতে চায়ের যে দাগটা এই ছাঁকনির মধ্যে বসে যায় সেটা কিন্তু আমরা যদি সঠিকভাবে পরিষ্কার না করি সেই দাগ সহজে ওঠানো যায় না আর ভীষণই খারাপ লাগে দেখতে। তো এখানে যদিও আমার ছাঁকনিটা একদমই পরিষ্কার, তো আমি পরিষ্কার করে তো তোমাদের দেখাতে পারছি না, তবে কিভাবে পরিষ্কার করবে সেই পদ্ধতিটা তোমাদেরকে বলে দিচ্ছি। স্টিলের ছাঁকনি হলে কিন্তু অনেক সময় আমরা আগুনে নেটটাকে পুড়িয়ে সেই নোংরাটাকে পরিষ্কার করে ফেলতে পারি, কিন্তু প্লাস্টিকের ছাঁকনির ক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা হয়ে যায়। তো যে কাজটা করতে হবে, নিয়ে নিতে হবে এক বাটি গরম জল, আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই গরম করতে হবে। তো তারপরে এই গরম জলের মধ্যে ছাঁকনিটাকে ভিজিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের জন্য। তো এইভাবে আধ ঘন্টা চল্লিশ মিনিট পর ছাঁকনিটাকে তুলে এখানে নিয়ে নিতে হবে একটু পেস্ট, আর একটা ব্রাশ নিয়ে নিতে পারো বা স্কচ ব্রাইট নিয়ে নিতে পারো। তো এই কোলগেট দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে যদি একটু ভালো করে ছাঁকনিটাকে ঘষে নেওয়া যায়, দেখবে কালো দাগ ছোপ কিন্তু সম্পূর্ণ উঠে একদম পরিষ্কার হয়ে যাবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখনই আমরা নতুন জুতো কিনে আনি, জুতোটা কিন্তু বক্সের মধ্যে ঠিক এইভাবেই প্যাকিং করা থাকে। আর যাতে জুতোর শেপটা কোনোভাবেও নষ্ট না হয় তার জন্য দেখবে যে জুতোর মধ্যে কিন্তু বেশ কিছুটা পেপারের এরকম বল মতো দেয়া থাকে। তো আমরা কি করি, বাড়িতে জুতোটা কিনে আনার পর এই ভিতরে যে পেপারগুলো দেয়া থাকে এগুলো কিন্তু ফেলে দিই, আর জুতোটাকে বক্সের মধ্যে গুছিয়ে রেখে দিই বা হয়তো অন্য কোথাও রেখে দিলাম। কিন্তু এইভাবে করে রেখে দেওয়ার পরে খেয়াল করে দেখবে যে জুতোর যে শেপটা সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তো তখন এই জুতোগুলো পরতেও অসুবিধা হয় বা দেখতেও কিন্তু খারাপ লাগে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা কাজ অবশ্যই করণীয়, যে পেপারগুলো আমরা ফেলে দিচ্ছি জুতোর ভিতর থেকে বের করে, সেই পেপারগুলোকে কখনোই ফেলে দেওয়া উচিত না। আমাদের কিন্তু ওই পেপারটাকে ওইভাবে করে রেখেই তারপরে বক্সের মধ্যে রাখা উচিত, তাহলে কিন্তু জুতোর শেপটা কখনোই নষ্ট হবে না। আর যদি পেপারগুলো ফেলে দিয়ে থাকো তাহলে আমাদের বাড়িতে নিউজ পেপার তো আসেই, তা সেই নিউজ পেপার থেকে কিছুটা যদি ছিঁড়ে এরকম একটা বলের মতো বানিয়ে এর মধ্যে করে দিয়ে রাখা হয় তাহলেও কিন্তু দেখবে শেপটা ভালো থাকবে, বা যদি শেপ খারাপ হয়ে গিয়েও থাকে
এই পেপারের বলগুলোকে এর মধ্যে করে চেপে চেপে দিয়ে যদি কয়েকদিন এইভাবে রেখে দেওয়া যায়, দেখবে যে জুতোর শেপটা কিন্তু নষ্ট হয়ে গেলেও আবার আগের মতো নতুনের মতোই হয়ে যাবে।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বন্ধুরা, এমন অনেকেই আছে যাদের কিন্তু সব সময় চশমা পরতে হয়, আর সব সময় চশমা ব্যবহার করলে যেটা হয় দেখবে ধুলো বালি পড়ে চশমাটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, আর সেই কারণে চশমাটা মাঝে মধ্যে পরিষ্কারও করতে হয়, আর না হলে কিন্তু দেখবে যে ঠিকঠাক মতো কিন্তু দেখা যায় না, দেখতেও অসুবিধা হয়। তো এই চশমা পরিষ্কার আমরা যদি এমনি কোনো কাপড় দিয়ে মুছে রাখি তাতে করে কিন্তু অত ভালো পরিষ্কার হয় না। তো চশমা পরিষ্কার করার জন্য কিন্তু আমরা এরকম একটা লিকুইড ব্যবহার করি, কিন্তু সব সময় ঘরে হয়তো সেটা নাও থাকতে পারে বা হয়তো সেটা ফুরিয়ে গেছে, সেই মুহূর্তে কিন্তু চশমাটা পরিষ্কার করা বেশ অসুবিধা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারি। দেখবে চশমা পরা অবস্থায় যদি আমরা চা খাই, দেখবে চশমাটা কিন্তু একদম পুরো ধোয়া ধোয়া হয়ে যায় আর কিছুই দেখা যায় না। তো এই সুযোগটাই কিন্তু আমরা নিতে পারি চশমা পরিষ্কার করার ক্ষেত্রে। তো এখানে দেখো আমি গরম চায়ের কাপের উপর থেকে হালকা করে একটু চশমাটাকে এপিট ওপিট করে নিচ্ছি, যাতে চায়ের এই যে গরম ধোঁয়াটা এটা চশমার ভিতরে ভালোভাবে লেগে যায়। তো এই কাজটা করে নেওয়ার পরেই কিন্তু দেখবে আমরা যে চশমার কাপড়টা দিয়ে চশমাটাকে পরিষ্কার করি সেই কাপড়টা দিয়ে একটু ডলা দিতেই একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কোনো ধুলো বালি দাগ ছোপ কিচ্ছু লেগে থাকবে না। এছাড়াও চশমা পরিষ্কার করার কোনো লিকুইডেরও কিন্তু দরকার পড়বে না, এইভাবেই আমরা খুব সুন্দর করে ঝকঝকে পরিষ্কার করে নিতে পারবো। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই চশমাটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে বাইরে ভিতর থেকে।
তো বন্ধুরা দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
সেলোটেপ কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে, সে সরু হোক কিংবা চওড়া। আর এই সেলোটেপ নিয়ে মাঝে মধ্যেই কিন্তু আমাদের সমস্যায় পড়ে যেতে হয়, আর সেই সমস্যাটা কি সেটা কিন্তু আমরা সকলেই জানি। সেলোটেপের মুখটা যদি আমরা কোনোভাবেও একটু পেঁচিয়ে না রাখতে পারি বা কোনো কিছু দিয়ে আটকে না রাখতে পারি, তাহলে মুখটা যদি একবার হারিয়ে যায় তাহলে কিন্তু শত চেষ্টা করেও সেই মুখ আর খুঁজে পাওয়া যায় না। তখন কিন্তু এই এত বড় সেলোটেপের রোলটা পড়ে থেকেই নষ্ট হয়। তো একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে করে কিন্তু আমরা মুখটা খুঁজে নিতে পারি। তো দেখো এখানে রোলটার মধ্যে ভালোভাবে খেয়াল করতে হবে যে কোন জায়গায় মুখটা আছে। তো যদি একটুও বোঝা যায় যে এই জায়গাটায় মুখটা হয়তো আছে, তো সেই জায়গাটায় করবে কি একটা পেন বা একটা পেন্সিল দিয়ে এইভাবে করে একটু খুঁচিয়ে দিতে হবে। তো এইভাবে একটুখানি করলেই দেখবে যে যদি সেখানে মুখটা থাকে মুখটা কিন্তু উঠে আসবে। তো এখানে দেখো আমি একটুখানি পেনের মুখটা দিয়ে খোঁচাতেই কিন্তু মুখটা বেরিয়ে এসছে। তো এবার এই মুখটাকে ধরে টানলে প্রথমে হয়তো কিছুটা ছিঁড়ে ছিঁড়ে আসবে, তো ছেঁড়া অংশটাকে কেটে বাদ দিয়ে দিলেই কিন্তু আমরা এই পুরো সেলোটেপের রোলটাকে আবার ইউজ করতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
এখানে আমি একটা পুরনো টাওয়েল নিয়ে নিয়েছি, আর টাওয়েলটাকে দেখো এইভাবে করে একটু ভাঁজ করে নিচ্ছি। তারপরে এটাকেই কিন্তু পুরোটা পাক দিয়ে দিয়ে একটা গোল মতো তৈরি করে নেব। তো এটা দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা কুশান বানিয়ে নিতে পারবো। তো কুশানের ভিতরের অংশটা কিন্তু আমরা এরকম কোনো বিছানার চাদর হোক বা টাওয়েল হোক সেসব দিয়ে বানিয়ে নেব। আর উপরের কভারটার জন্য দেখো এখানে আমি একটা ওড়না নিয়ে নিয়েছি। ওড়নাটাকে কিন্তু মাঝখান থেকে ভাঁজ করে একটু ছোট করে নিতে হবে। আর এখানে আমি ওড়নার মাঝখান থেকে কিছুটা অংশ টেনে ধরে দেখো একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম। তো এবার কি করব, এই জিনিসটাকে উল্টো করে দেব। যেখানে আমি রাবার ব্যান্ড দিয়ে আটকে নিয়েছি সেই জায়গাটায় কিন্তু এই টাওয়েলটাকে বসিয়ে দিতে হবে। আর এবার ওড়নার চারিপাশটা এইভাবে গুটিয়ে একটা জায়গায় কিন্তু জড়ো করে নেব। তো এরপরে আমি হাতের মধ্যে পুরো ওড়নার যে অংশটা জড়ো করে নিয়েছি ওড়নার পুরো অংশটাকেই কিন্তু ভিতরের দিকে চেপে একটু ঢুকিয়ে দিতে হবে।
সেই
আর সেই কারণেই কিন্তু টাওয়েলের মাঝখানটা ফাঁকা রাখা হয়েছিল। ওড়নার যে অংশটা আমরা ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছিলাম সেই অংশটাকেই কিন্তু দেখো যেখানে আমরা রাবার ব্যান্ড আটকে দিয়েছি পুরো একসঙ্গে এইভাবে করে ধরে নিয়ে তার উপরে আবার রাবার ব্যান্ডটা আটকে দেবো। তাহলে কিন্তু পেছনের দিক থেকে ওড়নার যে অংশটা আমরা ঢুকিয়ে দিয়েছিলাম সেটা খুলেও যাবে না, সামনের দিকে কিন্তু এইভাবে করে আটকে দেবো। আর এটা বেশ একটা ডিজাইনও তৈরি হয়ে যাবে। আলাদা করে কুশান না কিনে কিন্তু আমরা ঘরোয়া জিনিস দিয়ে সুন্দর একটা গোল কুশান বানিয়ে নিলাম। তো এটা আমরা যদি সোফায় রাখি তাহলেও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে, বা আমরা বিছানাতেও রাখতে পারি।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।